দুই হাজার পঁচিশ সালের ipl থেকে তিনটি দলের কাহিনী শেষ হয়ে গেল। এই দলগুলো এবারের ipl থেকে eliminate হয়ে গেল। প্রথম দল ছিল চেন্নাই সুপার কিংস, সিএসকে। দ্বিতীয় দল Rajasthan royals. আজ দিল্লি এবং হায়দ্রাবাদের ম্যাচের ফলাফল না পাওয়ায় তৃতীয় দল হিসেবে হায়দ্রাবাদও ipl থেকে ছিটকে গেল। আজকের ম্যাচে দিল্লি প্রথমে ব্যাট করতে নেমে কুড়ি ওভারে একশো তেত্রিশ রান করে। এই রানে হায়দ্রাবাদের খেলোয়াড়দের মধ্যে খুশি দেখা যায়। তারা ভেবেছিল এই রান তারা সহজেই চেস করতে পারবে, কিন্তু দুর্ভাগ্যবশত বৃষ্টির কারণে দ্বিতীয় ইনিংস শুরুই হতে পারেনি। বৃষ্টি না থামার কারণে শেষ পর্যন্ত খেলা বন্ধ করে দেওয়া হয় এবং উভয় দলকে এক এক পয়েন্ট দেওয়া হয়। এই এক পয়েন্টের ফলে হায়দ্রাবাদ পয়েন্ট টেবিলে তিন নম্বরে উঠে আসে, কিন্তু নেট রান রেটের কারণে তারা দুই হাজার পঁচিশ সালের ipl দৌড় থেকে ছিটকে যায়। এখন প্রশ্ন উঠছে, এরপর কি কলকাতা নাইট রাইডার্সের kkr পালা? ipl টিকে থাকতে হলে কলকাতাকে তাদের পরের তিনটি ম্যাচেই বড় ব্যবধানে জিততে হবে। যদি তারা তা করতে না পারে, তাহলে সম্ভবত তারাই হবে পরবর্তী দল যারা ipl থেকে ছিটকে যাবে।